আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে মূলত আমরা একটি বিশেষ মাসালা নিয়ে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে। মাসালাটি হচ্ছে যে নামাজে যদি আমাদের ভুল হয় সেক্ষেত্রে আমাদের করণীয় কি, এ বিষয়ে আজকে আমাদের সাথে বিস্তারিত আলোচনা করবেন। আমাদের সঙ্গে আছেন আজকের আলোচক মুফতি মারুফ বিল্লাহ সাহেব। তো তিনি আল হিকমা ইসলামিক ইনস্টিটিউটের সহকারী শিক্ষক হিসাবে নিয়োজিত আছেন বর্তমানে। তো আমরা একটি প্রশ্ন নিয়ে আসছিলাম। প্রশ্নটি হচ্ছে, নামাজে যদি আমাদের ভুল হয় সেক্ষেত্রে আমাদের করণীয় কি, এই বিষয়ে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
নামাজে যদি কোনো ভুল হয় তাহলে এক্ষেত্রে সেজদা সাহু ওয়াজিব হয়। সেজদা সাহু হচ্ছে শেষ বৈঠকে তাশাহুদের পরে ডান দিকে সালাম ফিরিয়ে একদিকে, শুধু একবারই সালাম ফিরাবে ডান দিকে, ডান দিকে সালাম ফিরিয়ে দুইটা সেজদা দিবে। আবার আগের মতো আত্তাহিয়াতু শুরুতে বসে তাশাহুদটা পড়বে, দুরূদ শরীফ দোয়া মাসুরা পরে সালাম ফিরিয়ে ফেলবে।
আচ্ছা, দেখা গেছে অনেক সময় আমরা এই ডান দিকে তাশাহুদ একবার পড়ার পর ডান দিকে সালাম ফিরিয়ে তারপরে দুটো সেজদায়ে সাহু যেটাকে বলে সেটা দেওয়ার পরে যদি আমরা আদায় করি তাহলে কিন্তু নামাজটা হয়ে যাবে। এখন দেখা গেছে অনেক সময় আমাদের এই সেজদায়ে সাহুটার কথা যদি আমার মনে না থাকে, সেক্ষেত্রে আমি আত্তাহিয়াতু পড়ার পরে ফেলছি, আহ দুরূদ শরীফে চলে গেছি, আমার মনে নাই, সেক্ষেত্রে আমার করণীয় কি হবে?
জি, এটা কখনো কখনো হয়ে থাকে এমনটা যে সেজদা সাহু ওয়াজিব ছিল কিন্তু তাশাহুদ পড়ার পরে দুরূদ শরীফও পড়ে ফেলছে, এমনকি হয়তো বা দোয়ায়ে মাসুরাও পড়ে ফেলছে, তো সমস্যা নাই, এটাও একটা ভুল। সব ভুলের জন্য সেজদা সাহু ওয়াজিব হয়। তো এই ক্ষেত্রে করণীয় হচ্ছে দোয়ায়ে মাসুরা বা দুরূদ শরীফ পড়ে ফেললেও আবারও ডান দিকে একবার সালাম ফিরিয়ে সেজদা সাহু দিয়ে দেবে। এই ভুলটা এবং পূর্ববর্তী যত ভুল হয়েছে সব ভুলের জন্য সব ভুলের একটাই কাফফারা সেজদা সাহু হয়ে যাবে, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক, শুনছিলেন চমৎকার ভাবে আমাদেরকে সেজদায়ে সাহুর মাসালা সম্পর্কে বলছিলেন। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আহ মুফতি মারুফ বিল্লাহ সাহেব। তো তিনি বর্তমানে আল হিকমা ইসলামিক ইনস্টিটিউটের সহকারী শিক্ষক হিসেবে নিয়োজিত আছেন আপনার লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার উদমারা গ্রামের মধ্যে। তো তিনার তিনার কাছ থেকে আমরা আজকে যে বিষয়টি জানতে পারলাম সেটি হচ্ছে সেজদায়ে সাহু তথা নামাজের ভুল, অর্থাৎ ভুলের সেজদা যেটা, সেটা আমরা কিভাবে দিতে পারি এবং এটার যদি দেওয়ার ক্ষেত্রে আমাদের কি কি করণীয় আছে সেই বিষয়ে আমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছিলেন এতক্ষণ মুফতি মারুফ বিল্লাহ সাহেব। তো ধন্যবাদ তিনাকে আমাদেরকে এত সুন্দরভাবে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য এবং আমাদের এই মাসালাটাকে হাল করে দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, ঠিক এমনই ভাবে যদি আপনাদের কোনো মাসালা, যে কোনো দিনের আপনার নামাজ সংক্রান্ত, রোজা সংক্রান্ত, হজ সংক্রান্ত, এক কথা আপনার দিনের যে কোনো প্রয়োজনীয় বিশেষ জিনিস যদি আপনার জানতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট বক্সে অবশ্যই আপনার মন্তব্যটি করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনারা কোন কোন বিষয়গুলো জানতে চান, সেই বিষয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। এই ছিল আমাদের আজকের পর্ব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।